আমার মতো এমন মাথা মোটা কে আছে বলেন? দুই দিন পর আমার এক্সাম, আর আজকে আমি যাচ্ছি হলো বই কেনার জন্য। আর এই ছোটোবেলার মতো এখনও কেমন যেন বইয়ের গন্ধ শুনতে খুব বেশি ভাল লাগে। নতুন বই আনলেই বসে বসে ঘ্রাণ শুনতে থাকি এই আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কোথায় যাচ্ছি। প্রায় আর আমার পরীক্ষার বাকি আছে পাঁচ দিন, তো আমি এখন আজকে যাচ্ছি আমার বই কেনার জন্য। হাজব্যান্ড আর অনেক আগে টাকা দিয়ে দিয়েছে বই কেনার জন্য, আর আমি হলো বই কিনতে যাই না, এতটা অলসতা বলেন। বিয়া মেয়েদের এত বিয়া পাশ একবার করে ফেললে তাদের পড়ালেখার প্রতি আর কোনো আগ্রহ থাকে না। আর আমার আগ্রহ তো এখন আছে একটাই, যে মোবাইল, আইফোন টেপাটেপি আর হলো একটা পেজ, এ নিয়ে সারাদিন বসে বসে থাকি, আর পড়াশোনা একদমই ভালো না। তো সে আমাকে বলে দিছে এবারে রেজাল্ট যদি বই এখনও কিনো নাই, যদি রেজাল্ট খারাপ হয় তাহলে কিন্তু পড়াশোনা বন্ধ, ঠিক আছে? এই তাগিদে তাড়াতাড়ি বই কিনতে চলে আসছি। যেহেতু এক সপ্তাহ পর পরীক্ষা, কী দিয়ে কী করব আমার মাথায় তো কিছু খেলতেছিল না। যাই হোক, বাসা থেকে এই যে একটা রিক্সা নিয়ে নিউ মার্কেটের সামনে একটু চলে আসলাম। বাজারে যেহেতু আসছি একটু মার্কেটে একটু ঘোরাঘুরি করে আসি এ আর কি। আগে কখনোই সাহস হতো না একা একা বাজারে আসতে, এখনও কিন্তু সাহস হয় না। গতকালকেও একবার রেডি হয়ে আবার বোরকা খুলে ফেলছি, তো আবার আজকে একটু সাহস করে চলে আসলাম। তো এখানে একটু কাপড়ের দোকানে আসলাম, তো একজনে একটা ওড়না কেনানোর জন্য দিছে, তার জন্য আসলাম। আর এখানে দেখতেছিলাম যে আমার কিছু পছন্দ হয় কি না, কারণ আবার কিন্তু একটা ঈদ চলে আসছে, একটা ঈদ চলে গেছে, আবার একটা ঈদ সামনে আসতে, তো তো এই ঈদের জন্য তো কিছু নেওয়া দরকার। হয়তো এক ঈদে দামি জিনিস নিতে হয়, আরেক ঈদে কিন্তু একটু কম দামি নিলেও নিতে হয়, তাই না? তো এখানে দেখি কিছু প্রিন্টের কাপড় পছন্দ হলো, তাই এগুলাকেও নিয়ে নিলাম। কেমন লেগেছে আপনাদের কাছে কাপড় দুইটা? তো এরপরে হলো এই যে এই দোকানে আসছি, তো এই কাপড়টা আমার কাছে বিশেষ করে অনেক বেশি ভাল লাগছে, সাদার ভিতরে হলুদ এবং ইয়া কালার পাতার মতো ছিল। আর এখানে আয়না ছিল, আর আয়না দেখবো আমি একটু ছবি তুলবো না তা কি করে হয় বলেন। এরপর হলো চলে আসলাম এই যে জুতার দোকানের এদিকে। না ভাই, জুতা আর নিব না, কারণ ঈদের ভিতরে জুতা নিয়েছি, এখন আর জুতা কেনার দরকার নেই। আর এখানে কি কারণ আসছে, আমার জামাইকে কি বলবো আমি আর কি খাল মোড়া মাথা মোড়া, তার চেয়ে বড় মাথা মোটা সে। সে একটা চামড়া জুতা কেনে পাঁচশো ছয়শো টাকা দেয়, আর সে কয়দিন পর পরে তার জুতা হলো চুরি চড়ে নিয়ে যায়, বুঝছেন? তো এই জুতাটা আগে একটু ইয়া হয়েছিল, তো আমি এটাকে সেলাই করে তাকে এখন পরাবো। সে কয়েকদিন পর পরে তার জুতা মানুষ খালি চড়ে নিয়ে যায়, এই অবস্থা। তো এখান থেকে যেহেতু দুইটা কবুতর পালি, কবুতরের খাবার একদমই নাই, আর তারা তো অন্য খাবার একদমই খায় না ভাই, তারা খুব বেশি বড় লোক। আমি হলো মধ্যবিত্ত গরিব, আর আমার কবুতর হলো খুব বেশি বড় লোক। আর যেটার জন্য আমার আজকে বাজারে আসা, সেটা হলো এই যে লাইব্রেরিতে আসা। আর লাইব্রেরিতে চলে আসলাম।
আর সেখান থেকে এই যে আমার যে বইগুলো দরকার ছিল, আমার অনার্স সেকেন্ড ইয়ারের বই, তো এইগুলো হলো আমি সব মিলিয়ে মিলিয়ে নিতেছিলাম। আর এত প্রচুর পরিমাণে দাম ছিল ভাই, আমার মন চাইতেছিল না যে বই নেওয়ার জন্য, এই টাকা দিয়ে জামা কাপড় কিনে চলে যায় বাসায় এই আর কি। তারপর যাই হোক, বই তো নিতে হবে, পড়াশোনা তো করতে হবে বলেন। তো বই নিয়ে এই যে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে এখন হলো সব কিছু দেখতেছি ঠিক আছে কিনা, কারণ দুই একের ভিতরে না চেঞ্জ করলে পরে কিন্তু বইয়ের ভিতর দাগ দিলে আর পরে চেঞ্জ করে দেয় না। তো আমি প্রথম তো আমি সব বইগুলোই কিন্তু এদিকে দেখতেছিলাম যে ঠিক আছে কি না। তো সব বইগুলাই ঠিক আছিল। আর ছোটোবেলার ভিতরেও কিন্তু এখনও ওরকম একটা অভ্যাস আছে, কে কে আমার মতো এই অভ্যাস আছে যে নতুন বই আনলে ঘ্রাণ, এই ঘ্রাণটা কেমন যেন অনেক বেশি ভাল লাগে। আমি এখনও ছোটোবেলার মতনই যে নতুন বই আনলে বসে বসে বইয়ের ঘ্রাণ এভাবে নাকে নিতে থাকি, খুব বেশি ভাল লাগে। মানে নতুন বইয়ের ঘ্রাণ অন্যরকম লাগে। আর আমার কাছে খুব বেশি ভাল লাগতেছিলো আমার নতুন বই হাতে পেয়ে। আমি সব কিছু উলট পালট করে দেখতেছিলাম আর অনেক বেশি খুশি খুশি লাগতেছিলো বই পেয়ে। এখন ঠিক মতো পড়াশোনা করলেই হয়েছে, বুঝছেন। আমার জন্য সবাই দোয়া করবেন, যেহেতু আমার ছোট্ট একটা স্বপ্ন আছে আমি জব করব এবং স্কুলের মাস্টার হতে চাই। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমার মনের স্বপ্নটা পূরণ হয় এবং ঠিক মতো পড়াশোনা করতে পারি, আর কখনও জানি পড়াশোনা এরকম অলসতা না করি। আর অনেক বেশি সবার বকা খাইছে এবার অলসতা করে। আমি জানি না কেমন এমন হলো আমার এবার, বুঝতে পারি না একদমই। যাই হোক, সব দোষ হলো আমার মোবাইলটা, মোবাইলটা আর বেশি ইউজ করা যাবে না। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর একটু পরপরই হলো বইয়ের ঘ্রাণ নিচ্ছিলাম এই আর কি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। Thanks for watching. পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।